Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যে গাছ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তার নাম হলো জেড প্লান্ট, বা একে অনেকে আমরা লাকি প্লান্ট বলে জেনে থাকি। তো বাড়িতে রাখা এই গাছ শুভ বলে মনে করা হয়, যেমন আমরা মানি প্লান্টকে শুভ বলে বাড়িতে রাখি, তো এই জেড গাছকেও কিন্তু আমরা অনেকে লাকি প্লান্ট বলে আমরা জেনে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে জেড গাছের পুরো একদম জাস্ট বাগান বলতে পারেন। তো আমি এই গাছ সম্পর্কে আজকে আপনাদের বেশ কিছু টিপস এবং পরিচর্যা শেয়ার করব, যাতে আপনারাও এই গাছ যদি করে থাকেন তাহলে আপনারাও কিন্তু এই গাছের খুব সহজেই আপনারা পরিচর্যা করতে পারবেন। তো আগে দেখিয়ে নিই আমার গাছগুলোর কেমন আছে, সেই দেখাতে দেখাতেই হবে আলোচনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই গাছ বলে রাখি এত গরম পড়েছে, এখন 40-এর উপর টেম্পারেচার চলে যায়, কিন্তু এই গাছের কিন্তু কোনো হেলদোল নেই। মানে এই গাছটা এমনভাবেই তৈরি, আমরা অ্যাডেনিয়াম গাছ বসাই, অ্যাডেনিয়াম গাছ ছাদে রাখলে আমারও আছে, সেই গাছেতেও কিন্তু জল 2-3 দিন অন্তর এখন দিতে হচ্ছে। মানে এত গরমেও কিন্তু ওই অ্যাডেনিয়াম গাছও কিন্তু খুব একটা বেশি হেলদি নেই। কিন্তু এই গাছ দেখতে পাচ্ছেন এর কোনো সমস্যাই নেই, বরঞ্চ ভালো। তো আমরা যারা বাগান করি, যারা একটু কম সময় দিই, মানে বাগান করার জন্য পুরো সময়টা দিতে পারি না, তো তাদের জন্য থাকবে এই গাছ হবে আদর্শ। মানে তারা এই গাছ যদি বসায় তাহলে কিন্তু বাগানের রূপটাও ভালো থাকবে এবং যত্ন লাগে না, কম জল দিলেই চলবে। তো তাতে কিন্তু আমাদের বাগান করাটা অনেকটা সহজ হয়ে উঠবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই জেড গাছ বা জেড প্লান্ট হচ্ছে একটা সাকুলেন্ট প্রজাতির গাছ আপনারা বলতে পারেন। তো এই গাছের কিন্তু ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, মানে এই গাছের কিভাবে পরিচর্যা করতে হয় বা কোথায় রাখতে হয়, তো তাও আমি বলে রাখি। তো এই গাছ কিন্তু একটা সাকুলেন্ট প্রজাতির গাছ। সাকুলেন্ট প্রজাতির গাছ মানে হচ্ছে এই গাছের এই যে কাণ্ড পাতায় এরা জল ধরে রাখতে পারে। তো যেহেতু এরা কাণ্ড বা পাতায় জল ধরে রাখতে পারে, তাই এই গাছের ডাল কেটে যদি আপনারা 2-3 সপ্তাহ যদি রোদে ফেলেও রেখে দেন, তাহলেও কিন্তু সেই ডাল কিন্তু ঝিমায় না বা শুকায় না বা পচে যায় না, এতটাই হার্ডি গাছ। এবং দেখতেই পাচ্ছেন যে গাছের পাতাগুলো কতটা রসালো। এবং এই গাছ খুবই সোজাভাবে আপনারা কাটিং থেকে ইজিলি চারা বানিয়ে নিতে পারবেন। এখানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কত পরিমাণে কাটিং থেকে চারা বানিয়েছি। এবং আমার তাও আরও অনেক কাটিং কিন্তু আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ আমার অত পরিমাণে আমি কিন্তু গাছের চারা বানাতে পারিনি। এখানেই দেখুন আর একটা গাছ কত সুন্দর। তো এই গাছ কিন্তু অনেকে বনসাই করার জন্যও ব্যবহার করে। দেখুন এখানে গাছটা দেখুন খুব সুন্দরভাবে দেখুন নিচের দিকে বড় হয়েছে এবং এটা নিচের দিকে এইভাবেই নামছে। এবং এই গাছটা কিন্তু আমার এইভাবেই কিন্তু শেপ দিয়ে এর আলাদা স্ট্রাকচার বনসাই তৈরি করার জন্য আমি ভাবছি। তো এরা এখানে একটা জাস্ট ফরেস্ট তৈরি করার জন্য আমি করে রেখেছি। সমস্ত যা কাটিং আমি করি এখানে বসিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন এই গাছটাও দেখুন কত সুন্দর একটা রিং মতো হয়ে আছে, হয়ে আছে না মানে এটা বানাতে হয়েছে। তো এই গাছ থেকে আপনারা বুঝতেই পারছেন খুব সহজে আমরা বিভিন্ন রকম আকার বানিয়ে নিতে পারবো এবং গাছের বিভিন্ন রকম শেপ দিতে পারবো। তো এই তার জন্য কি প্রয়োজন হয়, গাছকে কিন্তু নিয়মিত কিন্তু কাটিং করতে হয়। এই গাছের মেন একটা জিনিস হচ্ছে, এই গাছকে যদি আপনারা 2 থেকে 3 সপ্তাহ অন্তর যদি কাটিং না করেন তাহলে কিন্তু এই গাছের স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যায়। যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন কতটা মোটা একটা কাণ্ড, এটা একটা মোটা কাণ্ড থেকে কাটিং করা হয়েছিল এবং করার পর এবং উপরটা দেখতে পাচ্ছেন এরকম একটা জাস্ট ওপরটা এরকম একটা প্যাডের মতো তৈরি করার প্ল্যান ছিল, কিন্তু আমার এখনও এটা কাটাই ছাঁটাই বন্ধ আছে। তো কাটাই ছাঁটাই বন্ধ করার পিছনেও কিছু কারণ আছে। যদি আপনারা ক্রমাগত কাটিং ছাঁটাই করতে থাকেন তাহলে কিন্তু গাছকে মোটা করাতে কিন্তু টাইম বেশি লেগে যাবে। গাছকে যদি প্রচুর পরিমাণে বড় করে ফেলেন আগে, মানে গাছের মতোভাবেই যদি বড় হতে দেন তাহলে কিন্তু গাছের গুঁড়ি তাড়াতাড়ি মোটা হবে এবং সেই যে গাছটা তৈরি হবে সেখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা যে কোনো রকম স্ট্রাকচার বানিয়ে নিতে পারবেন। তাই গাছটাকে কাটিং এখন আমি করিনি, কিন্তু আপনারা একবার শেপ দিয়ে দিলে গাছের, তখন কিন্তু আপনাদের 2 থেকে 3 সপ্তাহ অন্তর গাছকে কিন্তু কাটাই ছাঁটাই করতেই হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট, আর এই গাছের আরও একটা সুবিধা হচ্ছে গাছকে একদম ছোট্ট পটে রাখা যায়। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটা পটও কিন্তু বড় না, প্রত্যেকটা টব দেখুন ছোট, এবং সেই প্রত্যেকটা ছোট টবেই কিন্তু কম জায়গায় এই গাছকে কিন্তু আমি অনেকটাই বড় করেছি এবং গাছ কিন্তু যথেষ্ট হেলদি আছে। তো এই গাছ কিন্তু দেখুন এটা আরও সুন্দর হয়েছে। তো এর কিন্তু বনসাইয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছে এবং এই গাছটা যখন আমি রিপোর্ট করেছিলাম তা কীভাবে আমি একটা স্ট্রাকচার দিয়েছিলাম। এবার এগুলো কিন্তু দেখুন পুরো এখন বনসাইয়ের মতোই লাগছে। এগুলো আস্তে আস্তে কেটে ফেলতে হবে, তবেই কিন্তু আপনারা যে মেন যে গুঁড়িটা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে এবং যত উপরে ওঠা যাবে তত কিন্তু একদম সুন্দরভাবে এর স্ট্রাকচারটা বোঝা যাবে।
তো বন্ধুরা, তো এই গাছ আপনাদের সারাদিন ফুল সানলাইটে রাখতে হবে, মানে সূর্যের আলোয় রাখতে হবে। আর যেটা করতে হবে, গাছকে 2 থেকে 3 দিন অন্তর গাছে জল দিতে হবে। প্রতিদিন গাছে জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু গাছের জলের চাহিদা খুব কম, যেহেতু গাছের পাতা বা কাণ্ডে জল ধরে রাখছে, তাই সেখান থেকেই গাছ জল পেয়ে যাচ্ছে। এবার যেটা করতে হবে, এই গাছে আমরা পার্সিয়াল শেড বা শেডেড এরিয়া রাখবো না। যদি রেখে ফেলি তাহলে কিন্তু গাছের এই যে আপনারা গুঁড়িটা এত মোটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এতটা মোটা হবে না। তখন কি হবে, গাছটা অনেকটা রুগ্ন হয়ে যাবে এবং ডালগুলো অনেকটা লম্বা হয়ে যাবে এবং পাতাগুলো আর যে গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু বেড়ে যাবে। মানে এই যে আমরা যে কাটাই ছাঁটাই করে যে বুশি আকারটা করব সেটা কিন্তু আর করতে পারবো না। তার জন্য কি করতে হবে, গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। যত ফুল সানলাইটে রাখবেন তত কিন্তু গাছ হেলদি থাকবে, ভালো থাকবে। এই গাছে কিন্তু খুব প্রবলেম না হলে কোনো ইনসেক্ট আক্রমণ করে না। তো খুব আমি কম দেখেছি, সেটা হচ্ছে মিলিবাগের অ্যাটাক হতে দেখা যায় গাছেতে। তার জন্য কিন্তু আপনাদের 2 থেকে 3 সপ্তাহ অন্তর যে কোনো রকম একটা শ্যাম্পু 1 চামচ 1 লিটার জলে গুলে স্প্রে করে দিলেই যথেষ্ট। তার জন্য এক্সট্রা কোনো রকম আর কীটনাশক না দিলেও চলে। আর খাবার দিয়ে যেতে হবে। খাবার আপনারা কী দেবেন, সেটা হচ্ছে এনপিকে হাফ চামচ 1 লিটার জলে ভালো করে গুলে নেবেন। গুলে নেওয়ার পর সারা গাছেতে স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার পর গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যখন গাছের কাটাই ছাঁটাই করবেন তখন কিন্তু এই যে ডালগুলো তৈরি হলো, এই ডালগুলোকে জাস্ট মাটিতে বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু এখান থেকে নতুন চারা গাছ আপনারা পেয়ে যাবেন। এর জন্য কোনো কাটিং এড বা রুটিং হরমোনের প্রয়োজন হয় না, জাস্ট ফেলে দিলেই হবে। তো এই ডালগুলো আপনারা যদি 2 থেকে 3 দিন, এই 2 থেকে 3 সপ্তাহ প্রখর সূর্যের আলোতে ফেলেও রেখে দেন তাহলে কিন্তু এ মারা যাবে না। আর বুঝতেই পারছেন কতটা হার্ডি গাছ এবং কতটা মানে যারা কম সময় দেন বাগানেতে তাদের জন্য কতটা আদর্শ গাছ এই, এবং বনসাইয়ের জন্য খুবই আদর্শ এই গাছ। আপনারা ইজিলি এই গাছ থেকে বনসাই তৈরি করে নিতে পারবেন। আর খাবার বলেই দিলাম, এনপিকে ইউজ করবেন। আর এনপিকে যদি না ইউজ করেন তাহলে কিন্তু মিক্সড কম্পোস্ট সার এই গাছেতে কিন্তু আপনারা 1 মাস অন্তর গাছের গোড়ায় ছড়িয়ে দিলেই যথেষ্ট, সেটা দিলেও যথেষ্ট। আর গাছকে কাটাই ছাঁটাই করতে হবে, যেটা বলিয়ে দিলাম আগে। তো এই কয়েকটা টিপস ফলো করলেই এই গাছকে কিন্তু প্রচুর প্রচুর খুব তাড়াতাড়ি কিন্তু গাছকে বড় করাতে পারবেন এবং খুব কম জায়গায় বড় করবেন। গাছকে প্রথমেই কোনো বড় টবেতে দিয়ে দেবেন না, কারণ এই গাছ কিন্তু ছোটো টব পছন্দ করে। যত ছোটো টব হবে তত কিন্তু গাছটা আরও ভালোভাবে বড় হয়। প্রথমেই যদি বড় টবে এই গাছকে দিয়ে দেন তাহলে কিন্তু সেই পরিমাণে গাছের গ্রোথ পাবেন না। তো প্রথমে আমি যেমন দেখতে পাচ্ছেন যেরকম ছোটো ছোটো পটেতে দেখুন কত গাছ বসেছে, এখানে অজস্র চারা বসিয়ে রেখেছি আর একটা বড় গাছ বসানো আছে। তো বিভিন্ন রকমভাবে বসাতে পারেন, বিভিন্ন রকমভাবে শেপ দিতে পারেন। তো এই জন্যই আপনারা এই গাছ যদি আপনাদের বাগানে না থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করুন। আর একটা সংগ্রহ করলে আমরা কিন্তু এখানে যতগুলো আপনারা গাছ দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে তৈরি করা।
একটা গাছ কিনলেই সেখান থেকে কিন্তু আপনারা অজস্র গাছ বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আরেকটা হচ্ছে, এইটা আস্তে আস্তে এরকম বলের আকার নেবে, তো সেইভাবেই তৈরি হচ্ছে গাছটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.